নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Jhotpot Bangla ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। মোবাইল রিচার্জের দাম কমাতে প্রধানমন্ত্রীর কড়া নির্দেশ, 100 টাকার কম দামের রিচার্জ প্ল্যান রাখতে হবে। এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে, তাই ভিডিওটি সবাই শেষ পর্যন্ত টানা দেখবেন এবং চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে অল অপশনে ক্লিক করে দেবেন, কারণ আমার চ্যানেলে যখন নতুন আপডেট আসবে সবার প্রথম নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। ভারতের মূল্যবৃদ্ধির বাজারে নাভিশ্বাস দশা আমজনতার, আর সবকিছুর সঙ্গেই পাল্লা দিয়ে ক্রমশ বাড়ছে মোবাইল রিচার্জের খরচও। দিনকে দিন আরও দামি হচ্ছে পরিষেবা। তবে মোবাইল রিচার্জের ঊর্ধ্বমুখী প্রবণতায় রাশ টানতে সাধারণ মানুষ চাইছে এবার পদক্ষেপ নিক কেন্দ্র সরকার। অবশেষে সত্যিই কি কেন্দ্রের পদক্ষেপে কমছে মোবাইলের খরচ? চলুন আজকের ভিডিওতে জেনে নেওয়া যাক। গত বছর থেকেই সারা ভারতে মোবাইল রিচার্জের খরচ বেড়ে গিয়েছিল। সমস্ত কোম্পানি এক এক করে রিচার্জ প্ল্যানের দাম বাড়িয়ে দেয়, যার সঙ্গে পাল্লা দিতে সমস্যার মুখে পড়তে হয় মধ্যবিত্ত জনতাকে। ভারতের বেশিরভাগ মানুষ জিও, এয়ারটেল, ভিআই গ্রাহক, কিন্তু পরিস্থিতি বলে তারা দলে দলে নাম লেখাতে থাকেন BSNL গ্রাহক রূপে, কারণ সেই সময় BSNL এর খরচ তুলনামূলকভাবে কম ছিল। আর অনেকেই দুই তিনটে সিমের বদলে একটি করে সিম কার্ড ব্যবহার করতে শুরু করে। লাইফ টাইম ভ্যালিডিটি তুলে দেওয়ার পর 39 টাকার মাসিক রিচার্জ প্ল্যান ছিল, যা এখন বেড়ে 199 টাকা হয়েছে। তাতে পাওয়া যায় আনলিমিটেড কলিং, 2 জিবি ডেটা ও প্রতিদিন 100টি করে SMS। আচ্ছা, আপনারাই বলুন, এখন 100টি করে SMS কজনে পাঠায়? আনলিমিটেড ফ্রি কলিং কজনের দরকার পড়ে? তাহলে এটা অপচয় নয় কি? যদিও এই নিয়ে মানুষের মধ্যে আক্রোশ থাকলেও কেউ এই প্রশ্ন তুলছে না, যার জেরে 39 টাকা থেকে 49 টাকা, 49 টাকা থেকে 99 টাকা, এরপর 149 টাকা, আর এখন সর্বনিম্ন রিচার্জ 199 টাকা এসে দাঁড়িয়েছে। গত বছর 3রা জুলাই থেকে দেশের তিন প্রধান টেলিকম অপারেটর যথা জিও, এয়ারটেল এবং VI মোবাইল রিচার্জের দাম 11% থেকে 25% পর্যন্ত বৃদ্ধি করায় সাধারণ মানুষ চিন্তায় পড়ে। দৈনন্দিন জীবনের যাবতীয় খরচ সামলে এতগুলো টাকা প্রত্যেক মাসে মোবাইলের জন্য খরচ করা কার্যত অসম্ভব হয়ে ওঠে। মোবাইল রিচার্জের দাম বৃদ্ধির প্রতিবাদে দেশজুড়ে ব্যাপক বিতর্ক এবং ক্ষোভ দেখা দেয়। এমনকি প্রধান বিরোধী দল কংগ্রেসও এই প্রসঙ্গে রাস্তায় নেমে প্রতিবাদ জানায়। অবশেষে পরিস্থিতি সামাল দিতে মোবাইল রিচার্জের আকাশছোঁয়া দাম নিয়ে মুখ খোলে কেন্দ্রীয় সরকার। তাহলে কি এবার কমে যাচ্ছে রিচার্জের খরচ? কি বলছে কেন্দ্র? দেশের সাধারণ মানুষের স্বার্থে ভারতীয় টেলিকম অথরিটি তথা ট্রে এর মাধ্যমে এক বিবৃতি জারি করে কেন্দ্র সরকার, যেখানে তারা জানিয়েছেন টেলিকম কোম্পানিগুলি তাদের ট্যারিফে কি ধরনের পরিবর্তন আনবে, কতটা দাম কমাবে বা বাড়াবে সেই নিয়ে সরকার কখনোই নাক গলাতে পারে না। তবে সরকার বলেছে, বিশ্বের অন্যান্য দেশের সঙ্গে তুলনা করলে দেখা যাচ্ছে ভারতে রিচার্জের মূল্য এখনও তুলনামূলকভাবে কম। ফলত খুব স্বাভাবিকভাবেই কেন্দ্রীয় সরকারের এহেন বক্তব্য গ্রাহকদের তেমন সন্তুষ্টি দিতে পারেনি, কারণ গ্রাহকরা যা আশা করছিল কেন্দ্র সরকার দাম কমাতে হস্তক্ষেপ করবে, তা বাস্তবে হল না। কোম্পানিগুলিও কেন্দ্রের বিবৃতির পরে তাদের ট্যারিফ কমায়নি। আপাতত জনতা চাইছে রিচার্জের মূল্যবৃদ্ধির প্রভাব কমাতে আর সাধারণ মানুষকে স্বস্তি দিতে দ্রুত পদক্ষেপ নিক সরকার। তবে যদি 199 টাকার রিচার্জের বদলে শুধু ভ্যালিডিটি চালু রাখতে ন্যূনতম রিচার্জের একটি প্ল্যান চালু করার নির্দেশ দেয় কেন্দ্র সরকার, তাহলেও কিছু মানুষের সুবিধা হবে। তাই সাধারণ মানুষ চাইছে 100 টাকার কমে একটি রিচার্জ প্ল্যান থাক, যাতে গরিব মানুষ অন্তত তাদের ভ্যালিডিটি চালিয়ে যেতে পারে, ব্যাংক, গ্যাস ও বিভিন্ন প্রকল্পের মেসেজ অন্তত যেন তাদের ফোনে আসে। যেহেতু কেন্দ্র সরকার আপাতত মোবাইল রিচার্জের দাম বৃদ্ধি নিয়ে মন্তব্য করলেও দাম কমানোর নির্দেশ দেয়নি, তাই আগামী দিনে এই পরিস্থিতিতে টেলিকম কোম্পানিগুলো রিচার্জের দাম কমাবে কিনা সন্দেহ থেকে যায়। তবে রিচার্জের ঊর্ধ্বমুখী দামের ট্রেন্ড বজায় আছে। শোনা যাচ্ছে পুজোর পর আবার বাড়তে পারে রিচার্জের দাম। এই সমস্যার প্রতিকার চাইছেন সাধারণ মানুষ, তারা কেন্দ্রের পদক্ষেপের জন্য অপেক্ষায় আছেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এতটাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিও।